আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেকদিন পর বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম একটি পার্কে।
আর
ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন আপনি এটা কি পার্ক, রতনপুর গুডডে পার্ক। এই পার্কে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারবেন। তাই আমিও চলে আসলাম আমাদের বন্ধুদেরকে নিয়ে এই পার্কে ঘুরতে। অনেক মানুষ থেকে শুনি পার্কটা অনেক সুন্দর, তাই আজকে আমি পার্কটার পুরো দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো। আপনারা আমার পাশেই থাকেন, আমি আপনাদেরকে সবকিছু দেখাই।
আপনারা
তাহলে মেইন ভিডিও শুরু করি।
করি
আপনারা তো দেখতেই পারতেছেন এটা হলো পার্কের দিনের দৃশ্য, আর সবাই সবার ফ্যামিলিকে নিয়ে চলে আসছে। তাহলে আপনারা কেন বাড়িতে বসে আছেন? আপনারা চলে আসেন Ratanpur good day family park. আর আপনারা তো দেখতেই পারতেছেন মানুষ, এত মানুষ হয়েছে যে আমরা হাঁটতে পারতেছি না। এই যে এটা হলো পার্কের ভিতরের দৃশ্য। আমার কাছে তো পার্কের ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর লাগেছে, কারণ পুরাটা বাড়ি হলো কাঠের তৈরি। আর এই যে দেখতেই পারতেছেন আপনারা সবাই ফ্যামিলি নিয়ে চলে আসছে এই পার্কে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বন্ধুদেরকে নিয়ে একটা ছোট একটা রুমে বসলাম। এই রুমটা বাইরে ছোট করে বানানো হয়েছে ফ্যামিলিদেরকে নিয়ে বসার জন্য। আপনারা দেখতেই পারতেছেন ছোট একটি রুম।
এটার
ভিতর বসার পর তো কিচ্ছু না খেয়ে যাইতে পারি না, তার জন্য বন্ধুদেরকে বললাম কি খাইবি? বন্ধুরা বললো একটা পিৎজা খাই। তারপর ওয়েটার আসলো, ওয়েটারকে বললাম এখানে কি কি পাওয়া যায়? বললো এই যে সবকিছু পাওয়া যায়। তারপর আমরা একটা পিৎজা অর্ডার দিয়ে দিলাম। পিৎজাটা হলো আমেরিকান পিৎজা। পিৎজাটার দাম মাত্র পাঁচশো আশি টাকা। আমার কাছে পিৎজাটার দাম তেমন বেশি লাগছে না, পিৎজাটার দাম খুবই কমই লাগছে। আর পিৎজাটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে, আর এটা খাইতে অনেক ভালো লাগছে। আর এটা হলো গুডডে পার্কের রাতের দৃশ্য, অনেক সুন্দর। পুরাটা পার্ক লাইটিং করে রাখছে, অনেক ভালোই লাগতেছে। রাতে অনেক সুন্দরই লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আসতে চান, আমি আবারও বলতাছি Ratanpur Good Day park, Dhaka Sylhet route. আর দেখতেই পাচ্ছেন মানুষ একবারে ভিড় হয়ে আছে রাতের দৃশ্যটা দেখার জন্য। রাতে তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য। আর আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পর ছোট ছোট বাচ্চারা, বাচ্চাদের জন্য কি কি আছে পার্কে সবকিছু দেখাবো। আপনারা আমার পাশে। এটা তো সম্পূর্ণ কাঠের বাইরে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাইটিং। আমার কাছে লাইটিংটা খুবই ভালো লাগতেছে। আর মানুষ অনেক ভিড় লেগে আছে। এখানে আসার পর আমরা দেখলাম আমাদের বাড়ির কিছু মানুষ আসছে। আমার কাছে আরো ভালো লাগলো, কারণ সবখান থেকে মানুষ আসতেছে এই পার্কে। পার্কটা অনেক মানুষ হয়েছে রাতে। রাতে সবচেয়ে সুন্দর দেখা যায়, তার জন্য রাতে বেশি মানুষ থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, এখানে সম্পূর্ণ কাঠের বাড়ি তৈরি। আর এটা হলো বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য বানিয়েছে এই জায়গাটা। ট্রেন গাড়ি একটা আছে, এই যে আপনারা আসলে আপনাদের বাচ্চাদেরকে এই ট্রেন গাড়িতে তুলতে পারবেন। আমরা তো উঠছি না, আমরা শুধু আপনাদেরকে ভিডিও করে দেখাইতাছি। আর এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর। এখানে যারা যারা আসছে তারা সবাই উঠতেছে এই গাড়িটাতে। গাড়ির টিকিট কত আমরা জানি না সঠিক।
যাই
যাই হোক, আপনারা চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে। এখানে আসে আপনার ফ্যামিলিকে নিয়ে একটু ঘোরাঘুরি করবেন।
করবেন।
গাড়িটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর বাচ্চারা তো দেখতে পাচ্ছেন অনেক হাসাহাসি করতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে এখানে আরেকটা প্লেন আছে, এই প্লেনটাতেও বাচ্চারা উঠতেছে। খুবই সুন্দর একটি প্লেন।
আপনারা দেখতে পারতেছেন একটা চকরি প্লেন, অনেক সুন্দর লাগছে। তারপর আরেকটা আছে নৌকা, এই যে এটা হলো একটা নৌকা। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, কারণ পার্কের রাতের দৃশ্যটা সবচেয়ে সুন্দর। যেদিকে তাকাই সেই দিকে লাইটিং, আর যেদিকে তাকাই সেই দিকে মানুষ আর মানুষ। একটা দিন একটা রাত হয়েছে না দিন হয়েছে কিছুই বোঝা যাইতেছে না। পার্কটার ভিতরে এত সুন্দর লাইটিং করছে, আমার কাছে খুবই ভালো লাগতাছে। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন কিরকম লাইটিং করছে, আর আপনাদের কাছে কেমন লাগতাছে সবাই ভিডিওতে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।